আমি আমার টাকায় আনছি, তোমার টাকা কোথায় পাবো?
তোর টাকা না, তোর টাকা আমি একদম পুরো জায়গা মতন ভরে দেবো। টাকা আমার টাকা আমার টাকা। তোর এই হেদার মতন মুখ আমার দেখতে ইচ্ছা করে না, আমার দিকে তাকাও একবার তো তাকিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে, আরো কতবার দেখতে বলছিস?
তো গাইস তোমরা সবাই জানো দুর্গা পুজো কেটে গেছে, কালী পুজো কেটে গেছে। আর কালী পুজো প্রচুর মজা করেছি, প্রচুর বাজি পুড়িয়েছি। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা সবাই জানো যে কৌশিক কটকটিরা ব্যাঙ্গালোরে গেছে, ঠিক আছে, যে যার কারণে ওদেরকে নিয়ে মজা করতে পারিনি, ঠিক আছে। তো যার কারণে জানি ওরা আর কিছুদিনের মধ্যে হয়তো চলে আসবে, কিন্তু বাজির দোকান সব বন্ধ হয়ে যাচ্ছে আর শেষ। তো আজকে আমি নিয়ে চলে এসেছি এই দেখো বাজি নতুন করে, ঠিক আছে। তার এইটা যদি আজকে গোলু দেখে তো বাড়িতে বিরাট একটা কুরুক্ষেত্র চলবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে সেই কুরুক্ষেত্রটাই আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো। তো চলো। তো আমি চলে গেছিলাম সোনামাকে পড়তে দিতে, ঠিক আছে। তো ফেরার পথে কি মন হলো, আমার চোখে পড়লো যে দোকানটা খোলা আছে, তো আমি ভাবলাম তাহলে নিয়েই নিই, তো রেখে দিলে ওরা খুব তাড়াতাড়ি আসবে, তো তখন অনেক মজা করবো। তো চলো। এ গোলু, গোলু কি হলো তোমার? হ্যাঁ
আড্ডা মেরে বেড়া তুই রে, আমার ভাল লাগে না।
আর আমি তো সোনামাকে পড়তে দিতে গেছিলাম।
কখন গেছিস?
আরে কি কখন গেছি, কটা বাজে? আধা ঘন্টা হবে হয়তো। আরে কি ধূপ নিয়ে ঘুরে বেড়াচ্ছ কে জন্যে?
মশা ছুলে দেখো কি করেছে হাতটাকে, দেখো বুঝেছো, দেখো
ইয়ে বাবা, ই বাবা এত মশা!
এত মশা, একটা করে ধূপ ধরাচ্ছি। এগুলো কি আবার?
এই এখানে জ্বালাবো না, এখানে জ্বালাবো না, এ বোম আনছি, বোম।
কি এগুলো?
এই দেখো কত বোম আনছি, দেখো এই যে সব সেল আনছি।
হিমা হিমা পুজো চলে গেছে, সবই তো চলে গেছে, বাজি কিসের জন্য নিয়ে এসছো তুমি?
তো কি হয়েছে, পুরো জ্বালাবো বলে আনছি।
জ্বালাবো মানে?
হ্যাঁ বাজি জ্বালাবো না, বাজি জ্বালাবো।
এখন কি পুজো আছে তুমি বাজি নিয়ে এসছো?
হ্যাঁ
এখন কি পুজো আছে?
পুজোতে দরকার কি, আনন্দ করবো, অনেক অনেক মজা করবো, তাই জন্য আমার পয়সায় আনছি আমি।
আনন্দ করবো? এই এতদিন তোর আনন্দ হয়নি এত বাজি ফুটে?
না আমি আমার আমি আমার পয়সা আনছি, মজা করবো তাই আনছি। এই যে এইটা আনছি, এটা এটা আমি কালী পুজোর সময় আনিনি, দেখো এইটা, এইটা মোটা দেখে আনছি।
তুই কি দিন দিন কি পাগল হয়ে গেছিস নাকি? তোকে রাঁচিতে যেয়ে ভর্তি করে দিয়ে আসবো আমার বলতো?
আর এই যে এই
কারণ ওখানে ছাড়া কেমন বাজিগুলোকে নিয়ে এসে।
এই মোটা চরকাগুলো নিয়ে আছি।
তুই পয়সা পেলি কোথায়? তোর কাছে তো পয়সা ছিল না, তোর কাছে তো পয়সা ছিল না, তুই আমার থেকে সকালবেলা পয়সা নিয়ে মাংস নিয়ে আসলি।
হ্যাঁ হ্যাঁ তো ব্যবস্থা করে নিয়ে আনছি, আমার পয়সায় আনছি আমি। আমি কি তোমার থেকে পয়সা চাইছি? আমার তো আনছি আমি।
তো আবার বলার কি আছে?
ও ব্যবস্থা করে নিয়ে এসছিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ব্যবস্থা করে নিয়ে এসছিস তো? দে আমার পয়সা দে,
কি তোমার পয়সা দেবো?
আমার পয়সা দে, আমার পয়সা এখন বের কর, এখন আমার পয়সা বের কর।
দিয়ে দেবো, তোমার পয়সা তো আজকে দেবার কথা না, তোমার পয়সা তো কালকে দেবো,
তোমার চালাকি বুদ্ধি না, তোমার কান গরম করে দেবো, চালাকি বুদ্ধি।
কালকে দিয়ে দেবো, কালকে কথা।
এখন কোনো পুজো নেই কিছু নেই, পুজো নেই কিছু নেই, তুই এগুলো কি করতে নিয়ে এসছিস তুই?
আরে পুজো নাই বলে মজা করবো না, এটা কোনো কথা?
হে বাবা রে, ওর বাবা শ্রাদ্ধ করবে রে ঠাকুর, বোম বাজিয়ে আমি বুঝেই।
চলো। ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, কপাল ঢুকতেছে।
কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো সবই তো চলে গেছে।
তাতে কি হয়েছে? চলে গেছে বলে
কিভাবে টাকা পয়সা নষ্ট করে কোনো।
কি হয়েছে বলো? এরকম করো কেন? কয়টা বাজে?
ই বাবা, তুই কেন এই এখন কে বাজি ফাটায়?
আমি পুরাবো,
তোকে কবে থেকে বলছি লাইট গুলোকে খোল, দেখ জং ধরে কি অবস্থা হয়ে গেছে, লাইট গুলো নষ্ট হয়ে গেল।
আমি খুলে আমি সময় পাচ্ছি, তুমি তো একদিন করতে পারো।
তুই সময় পাস না?
আমি কোথায় সময় সময় পাচ্ছি?
তুই সময় পাস না?
কোথায় আমি সারাদিন আমি আমি সময় পাই? সারাদিনটা আমি সময় পাই।
তোর বাবা আসবে আজকে?
বাজিটা হাত দেবো না।
তোর বাবার বিয়ে দিবি? তোর বাবার বিয়ে দিবি?
বাবা
তোর বাবার বিয়ে দিবি? কি বা কি ভাবে টাকা পয়সা নষ্ট করছে।
কেন বাজিটা হাত দেবো না? গোলু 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 গোলু, বাজিটা অনেক টাকার বাজি, সাতশো টাকার বাজি নিয়েছি।
দিন দিন এইসবগুলো করিস না রে, তোর জন্য আমার মেয়েটা খারাপ হয়ে যাবে রে।
কেন এরকম করছো কেন? কি হয়েছে?
সব পুজো পালা সব চলে গেছে, তুই বাজিটা কেন নিয়ে এসেছিস?
বাজি পুরাবো কই?
তোর কি ঘর বাড়ি করার কোনো কিছু করার ইচ্ছা নেই জীবনে?
তো ঘর বাড়ি ঘর তো আছে, এটা কি ঘর না তো কি এটা?
তুই এইভাবে টাকা উল্টো পাল্টা কেন নষ্ট করছিস?
আচ্ছা ঠিক আছে, এখন চুপ করো, এখন থাক, আর না হয়েছে, এবার থামো। আনছি তো অল্প পয়সার বাজি আনছি তো, তোমার তো কালকে দেবো বলছি, আজকে কি?
আমার পয়সা দে। কালকে না আজকে। তোর কাছে অনেক পয়সা আছে, বহুত হারামি, তোর কাছে প্রচুর পয়সা আছে, তোর কাছে প্রচুর পয়সা আছে।
আরে গায়ে হাত দেবো না গোলু, তোমার আমি গায়ে হাত দিলে কি হয়েছে?
তুই সব ন্যাকামো করে আমার পয়সাই তুই মাংস আনবি বলে তুই এরকম করলি। চল আমার পয়সা দে আমাকে, তোর কাছে পয়সা আছে।
তো তোমাকে তুমি তোমার আমি বলছি না গায়ে গায়ে হাত দিলে কিন্তু আমার রাগ হয়ে যায় কিন্তু, কে দিচ্ছে?
তোর সব চালাকি বুদ্ধি তোর প্যান্টের মধ্যে গুজে রাখ। পয়সা দে, সাতশো টাকা দে, চল দে, সাতশো টাকা পয়সা দে, দে সাতশো টাকা পয়সা দে, সাতশো টাকা পয়সা দে।
হ্যাঁ আমি কোথায় পাবো এখন?
তোর কাছে শালা বহুত টাকা থাকে, তুই মিথ্যা কথা বলিস, আমার কাছে টাকা নাই, টাকা সাইড করে রেখে এইসব এইসব বালছাল জিনিসগুলোকে রোজ রোজ নিয়ে আসে নাটক করতে।
আরে না আমার
তোর দেখা দেখি মেয়েটাও এরকম ফুর্তি বাজ হবে দিনের পর দিন, এটা এনে দাও, ওটা এনে দাও, ওটা এনে দাও, পুজো চলে গেছে আর দামড়া পাঠা
ঠিক আছে ছাড়ো, আমি আনে ফেলছি আর কি হবে? যাও চা করো গে যাও। আনে ফেলছি আমি কি করবো এখন?
পারবো না।
আমি আনে ফেলছি কি জলে ফেলাই দেবো নাকি? ফিরি ফিরি বলো বলো বলো, না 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 না, টাকার কি কোনো দাম নাই নাকি? ধরতে চার ফেলাই দিচ্ছ।
এখানে তো মনে হচ্ছে হাজার টাকার তুই জিনিস নিয়ে চলে এসেছিস।
সাতশো টাকা নিয়েছে, সাতশো টাকা নিয়েছে। কি হয়েছে বলো তাই?
তুই কি চাইছিস? সংসার করতে দিবি না আমাকে?
হ্যাঁ হ্যাঁ করবো তো, কি হয়েছে?
আমাকে সংসার করতে দিবি না?
আরে বাজির সাথে তোমার কি হয়েছে? তোমার পয়সায় আনছি, আমার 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 আমার।
তোমার পয়সা আমার পয়সা, তোর আর আমার পয়সা আলাদা, এক চড় মারবো একদম। তোর পয়সা আমার পয়সা আলাদা।
আচ্ছা হয়ে গেছে, ছাড়ো না, হয়ে গেছে।
চলো ঘরে চলো, চা একটু চা বসাও, যাও। সব কিছু তো
প্রত্যেকটা মুহূর্ত আমাকে জ্বালাতে থাকে, প্রত্যেকটা মুহূর্ত। এখন কোনো প্রয়োজনই নেই। আমি এই সবে পুজো পাঠ দিয়ে কি সুন্দর উঠছে ভাই, মাথাটাকে পুরো খারাপ করে দিল আমার, পুরো খারাপ। আমি বললেই দোষ, আমি মুখ খুললেই দোষ, আমি খারাপ, আমি সব থেকে পৃথিবীর জঘন্য খারাপ।
চা বসাও যাও।
উফ, আর ভালো লাগে না আমার।
তে একবার কোনো কিছু পাইলে না খালি চাই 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 করতেই থাকো তুমি, বুঝছো তো? কোনো কিছু মানে জানার প্রয়োজন মনে করো না যে কেন আনছি, কে জন্য আনছি।
জেনে আমি কি করবো? তোর বাবার পিন্ডি চটকাবি বলে নিয়ে এসছিস?
হ্যাঁ আমার বাবার পিন্ডি করবা, ছাদ্য করবা, এ করবো, কেন বাজি আনছি, অসময়ে কেন আনছি, মানে সব কোনো কিছু এ নেই, মানে কোনো কিছু পাইলেই মানে মাথার একদম তালু একবারে গরম হয়ে যায় নাকি সব কিছুতে। কাজ করে একেবারে। শোনো এদিকে আসো, দেখো
সর, আমার পিছন পিছন ঘুরবি না, সর, যা বাজি ফাটা, যা যা।
বাজি ফাটাবোর জন্য বাজি তো ফাটাবো।
আমি মরলেও কিন্তু বস্তা বস্তা বাজি নিয়ে এসে পাঠাস, বুঝতে পেরেছিস?
আচ্ছা
তোর যখন তোর পয়সা তোর পয়সা তোর পয়সা করছিস, তাহলে তোর আর আমার সবকিছু আলাদা
তা আমার পয়সা না দিই, তোমার তো আমি আনছি। শোনো আমি বাজিটা কেন আনছি জানো? এই দেখো এটা কি, এটা কি এ মা দাঁত দিয়ে কাটাবেন? তোর ছুরি নাই, কাঁচি নাই, বটি নাই?
না। অত ফ্যাশন মারিয়ে করার দরকার নাই নিজের সংসারে।
হ্যাঁ রে বাজি কেন আনছি জানো? এই দেখো এদিকে শোনো, তাকাও, এই দেখো আমার দিকে তাকাও।
তাতা তোর এই হেদার মতন মুখ আমার দেখতে ইচ্ছা করে না, আমার দিকে তাকাও একবার তো, তাকিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে, আরো কতবার দেখতে বলছিস? তোর মুখ দেখাও পাপ, শাল আমার দিনই খারাপ যায়।
তা তুমি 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 তো তুমি তাহলে মানে নিজের নিজের দোষটা তাহলে বলছো যে আমি তাকাইছিলাম, তুমি তো তাকাইছিলে। এই কথাটা তো আমি সবাইকেই বোঝাতে চাই, নিজে তোমারেও আমি তোমারে তোমারেও তো হ্যাঁ তোমারেও আমি বোঝাতে চাইছি, তোমারেও আমি বোঝাতে চাই যে তুমি তাকাইছিলে, আমি তাকাই নাই, বুঝছো?
সবাই বোঝে, তোকে দেখেই বোঝে কে কার দিকে তাকিয়েছে, কে কার দিকে ঘুরেছে। এই সত্য
যাকে অত ঝগড়া করলে হবে না।
কাকা, যখন আমি একটা কিছু অনলাইনে আসবে বাবা সারা পাড়া জেনে যাবে, আরে পিয়ার অনলাইন এসছে, পিয়ার অনলাইন এসছে।
হ্যাঁ তো তোমার তো তোমার তো অকাজের, আমার তো কাজের।
হ্যাঁ আমার অকাজের, আমার অকাজের।
তোমার অকাজের না তো তোমার অকাজের না কি? অকাজের না যে
যখন একটা জামা পরি, আহ কি সুন্দর, হ্যাঁ ভালো হেভি সুন্দর তো জামাটা কোথা দিয়ে নিয়েছো? অনলাইন। ও আচ্ছা আচ্ছা,
যাকগে সবকিছু নিয়ে ঝগড়া করো না, ঠিক আছে? বাজিটা আনছি কেন জানো? খুব তো মজা করছো, খুব ধেই ধেই করছো, কৌশিক কটকটি এগুলো জন্য ভাবছো, তো ওদের নিয়ে একদিন আর মজা করতে পারছি এবছর, তাই দোকানে এরপর আর বাজি পাবো না। তাই আমি ভাবলাম আজকে দোকানটা খোলা পেলাম, আসার সময় সোনামাকে দিয়ে আসার সময় দেখলাম খোলা আছে, কটা বাজি নিয়ে বসে আছে, মানে বাজি কটা আমার লাগবে।
বাহ, ওরা কি ছোট কদু বাজি ফাটাবা ইচ্ছা?
তাহলে ওরা আসলে আরে ওরা ওরা কত না হোক একসাথে অনেক মজা করবো, ফুলকি ফুলকি ওপর দিয়ে লাগাই দেবো এরম, তারপরে ওই ফুলঝুরিগুলো দিয়ে একবার মজা করবো সবাই, কালী পুজো যে মজা,
এগুলো ফালতু নষ্ট করা টাকা আর কিচ্ছু না। কি ওরা বাজি ফাটালে কি আনন্দ পেয়ে যাবে? তার থেকে একদিন খাসির মাংস এনে খাওয়াতে ওরা শরীরে লাগতো খেয়ে।
আনন্দ পাবে না যে। তোমাকে আমি মিথ্যা কথা বলছি, আমি সাতশো টাকা লাগেন তোমার, আমি মিথ্যা কথা বলছি।
ওই সাতশো টাকার
ওইটা কয় টাকা নিচে আমি দেয়া জানি যে টাকার অ্যামাউন্টটা বললে তুমি চাং করে উঠবা, আর তো তা আমি ওই জন্য ভাবছিলাম ওইটা ওইটা নিচে কত
আর সেই চলাংটাই তুমি মজা নেবা।
চারশো কুড়ি টাকার মতন নিয়েছে, ঠিক আছে?
তা চারশো কুড়ি টাকা টাকা না?
হ্যাঁ, চারশো কুড়ি টাকার টাকা, মজাটা।
চারশো কুড়ি টাকা টাকা না? এক্ষুনি আসবো অনলাইন আমার জিনিস।
আরে জীবনে বেঁচে থাকলে গেলে আগে মজা করতে হয়, মজা মজা করতে হয়।
ঠিক আছে, জীবনে বেঁচে থাকতে গেলে ভালো পড়ে ভালো করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এক্ষুনি অনলাইন আসবো, দাঁড়াও, এক্ষুনি অনলাইন। তখন পয়সাটা কোথা থেকে তুই বার করিস আমি সেটাই দেখবো।
আমি আমার টাকায় আনছি, আমি আমার টাকায় আনছি, তোমার টাকা কোথায় পাবো?
তোর টাকা না, তোর টাকা আমি একদম পুরো জায়গা মতন ভরে দেবো। টাকা আমার টাকা, আমার টাকা, আমার টাকা।
হ্যাঁ, আমি তো আমার টাকায় কিনছি, তুমি কার টাকায় কিনবা? তুমি কার টাকায় কিনবা? তুমি কার টাকায় কিনবা? তুমি তো আমার টাকায় কিনবা। কেন?
তোর টাকাই কিনবো, তোর টাকাই কিনবো।
তা আমার টাকা না তো তুমি কার টাকায় কিনবা?
মুখ বারবার করে এক কথা বলতে আমার ভাল লাগে না, ঠিক আছে?
আবার খোঁটা দেবা না, তুমি খোঁটা দেবা না,
এগুলো আমার সব কাজের টাকা। দেখ ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে
খোঁটা দেবো তো খবর আছে কিন্তু, কই দিলাম, একদম খোঁটা দেবো না।
আমার টাকা।
তুমি দীর্ঘদিন অনেক খোঁটা দিচ্ছ আমার, আমি কোনো কথা কই না তোমার, আমি এখান দিয়ে ঢোকাই আর ওখান দিয়ে বার করে দিই, বুঝছো?
বিয়ে করে তুমি হীরা নিয়ে এসছো।
কে? জঞ্জাল, জঞ্জাল, বুঝছো?
জঞ্জাল, আমি জঞ্জাল? জঞ্জাল, তোর বাড়ির জঞ্জাল পরিষ্কার করি আমি, বুঝছিস? তোর বাড়ির নোংরা পরিষ্কার করি আমি।
বাদ দাও, বলে লাভ নেই।
জঞ্জাল আমি না, জঞ্জাল হচ্ছিস তুই। তোকে সেলাই করবো।
ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, দেখেছো তোমরা গোলুর কাণ্ড দেখো, খালি কোনো কিছু তোমাদের জানার চেষ্টা করবে না, ঠিক আছে?
খুশি হয়ে গেল, বাহ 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 বাহ।
তো যাই হোক, এইটাই ছিল।
এইসব করে করে আমাকে ভিডিও এইসব করে করবি, আমি বলে দিলাম আমার
তো হ্যালো গাইস, তোমরা আমার গোলুকে দেখে নাও কি করে। ঘুম থেকে উঠে সকালবেলা দেখো একটা ড্রাম নিয়ে এমা এমা হাঁটতে যাচ্ছে। তুমি ওইসব কারা দেখে জানো, আর কারা করে জানো?
চা।
ভাঙা একটা কৌটো নিয়ে ওই ওই
আর যখন মিষ্টি মিষ্টি কথা বলি, ভালো কথা বলি, তখন তো তুলে দাও না। যখন দাঁত খিচাই, যখন গালাগালি করি তখন দাও
ওইসব আমার দ্বারা হবে না, ঠিক আছে? তো দেখো আমার বউ কি করছে, দেখো আমার বর না এখন হাঁকতে যাবে।
না। দেখো আমার বউ নাইটি তুলে ঝগড়া করছে, দেখো। ওইসবই পারবা মাইক
হ্যাঁ করবো, তাই তো করবো, তো কি করবো, ঠিক আছে? ওই ওই সব কাজ ন্যাকামো কথা আমার দ্বারা হবে না, বুঝছো? ওইসব ন্যাকামো কথা আমার দ্বারা হবে না।
কি ভালো কথা, বাবা বাবা।
দেখ হাতটা কেটে গেল তোমার।
আমি অন্যায় করব?
নখ, তোমার দেখি, নখ দেখি, নখ দেখি,
কোথায় আমার নখ?
এই যে এইগুলো কাটবা, খোঁজা লাগলো দেখছো? তুমি চারদিকে এই দেখো, সেদিনকে ওই ওই যে প্র্যাঙ্ক,
বেশ হয়েছে, জৈসি করনি ওয়াইসি ভরনি।
ওই যে পেরাং করতে গিয়ে দেখো আমার ঘাড়ের অবস্থাটা দেখো, এই দেখো, দেখো, দেখছো?
যত তাও তো লজ্জা নেই, লজ্জা থাকে তোর তাও, তবু তো এইসব প্যাং ফ্যাং চ্যাং ছ্যাং করতে থাকিস।
দেখো করছি, কে জন্য করছি? আমি মজার জন্য করছি না, আমি তো মজার জন্য করছি।
হ্যাঁ, এই তো কেলানি খাওয়ার জন্য করছিস, মজা না। আরে কেলানিটাই তো মজা।
হ্যাঁ না, তুমি কও, করার পরে তোমার পরে মনে হয় নাই, পরে মনে হয় না বাবা আমার সাথে এরকম হলো।
কি মনে হয়? হুম,
এই যে প্র্যাঙ্ক করলে কি হয় জানো, হাড় শক্ত হয়, হাড় হাড় শক্ত হয়, হাড়।
ও হাড় শক্ত হয়, আর পাগলা আচ্ছা মতন কথা আর বলিস না, হাড় শক্ত হয়।
হাড় শক্ত হয়। এই যে ভয় পাচ্ছি তো, ভয় পাচ্ছি তো, এরকম রোজ রোজ এরকম করতে করতে না কি হয় বলতো, হাড়টার শক্তিটা বেড়ে যায়।
ওরে বড় ডাক্তার আইছে রে, পুরো বাইশের ডাক্তার, ওই কি বলে ব্যাঙ্গালোরের কোচে কৌশিক দেখাচ্ছে বড় বড় ডাক্তার। তুই হলে এমবিবিএস ডাক্তার, তুই এমবিবিএস ডাক্তার রে।
এই যে যত যত হাঁটবা, যত হাঁটবা, যত দৌড়াবা, তত পায়ের জোর হয়, পায়ের বল হয়, পায়ের শক্তি হয়, বুঝছো?
বুঝতে পারবি যেদিন দেখবি মরে গেছি সেই দিন বুঝতে পারবি হাড় হয় না হাড় যায়।
হুম।
সর সর, একদম পিঠির দেখাতে আসবি না, ফালতু ছেলে।
তো চলো ভাই টাটা, কালকে আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসছি, অনেক মজার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো আপাতত টাটা।
মজা।